সোয়াবিল গাউসিয়া হুসাইনিয়া আল্লামা আব্দুল মালেক শাহ রহমতুল্লাহ আলাইহি সুন্নিয়া মাদ্রাসার হেফজখানা ও এতিমখানার উদ্যোগে পবিত্র জশ্নে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে আলোচনা সভা ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে।
على الأقطاب جمعا فهم نافذ في كل حال.
বাইশে সেপ্টেম্বর সোমবার সকালে নাজিরহাট পৌরসভার পশ্চিম সোয়াবিল টেকের দোকান আল্লামা আব্দুল মালেক শাহ রহমতুল্লাহ আলাইহি এর মাজার প্রাঙ্গণে এই মহতী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে।
যদি এই জায়গায় যদি এই জায়গায় যদি আজকে যদি আব্দুল মালিক শাহ রহমতুল্লাহ আলাইহি যদি জন্মগ্রহণ না করতেন, তাহলে এখানে আজকে এরকম একটা দাখিল মাদ্রাসা কখনো প্রতিষ্ঠিত হতো হতো না। সেজন্য আমি আমার ছাত্র ভাইদেরকে আমি বলবো যে তোমাদের এই সময়টা হচ্ছে সবথেকে সুবর্ণ সময়। এই সময়ের মধ্যে তোমাদেরকে সবথেকে বেশি জ্ঞান অর্জন করতে হবে।
মাওলানা মোহাম্মদ আবু তাহেরের সঞ্চালনায় শুভেচ্ছা বক্তব্য রাখেন গাউসিয়া হুসাইনিয়া আল্লামা আব্দুল মালেক শাহ রহমতুল্লাহ আলাইহি সুনিয়া মাদ্রাসার হেফজখানা ও এতিমখানার সুপার মাওলানা আবু নাইম মোহাম্মদ জিয়াউল হক। গাউসিয়া হুসাইনিয়া আল্লামা আব্দুল মালিক শাহ রহমতুল্লাহ আলাইহি সুন্নিয়া মাদ্রাসার হেফজখানা ও এতিমখানার প্রতিষ্ঠাতা পরিচালক হজরত মাওলানা আবু তৈয়ব মোহাম্মদ মুজিবুল হকের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন খাজা গরিবে নেওয়াজ অটো রাইস মিলের স্বত্বাধিকারী আলহাজ বেলাল উদ্দিন কোম্পানি। এতে আরও উপস্থিত ছিলেন ফটিকছড়ি পৌরসভার সাবেক কাউন্সিল মাওলানা মোহাম্মদ এহসানুল করিম, সঞ্জুরি হজ কাফেলার চেয়ারম্যান মাওলানা সৈয়দ মোহাম্মদ তানজিদ হোসাইন।
কালামের পরে হযরত সৈয়দনা ইমাম মালিক, ইমাম আজম আবু হানিফা, নোমান ইবনে সাবিত ওনাকে জিজ্ঞেস করলেন, আপনি কোন জায়গার মানুষ? উনি বললেন, আমি কুফার মানুষ, আমি কুফা থেকে আসছি। ইমাম মালিক তখন তাৎক্ষণিক বলে উঠলেন, কুফার মানুষ মুনাফিক।
আউযুবিল্লাহ।
কুফার মানুষ কি মুনাফিক? কেন? কারণ কুফার মানুষ ইমাম আলী মাকাম ইমাম হুসাইনকে দাওয়াত দিয়ে নিয়ে গিয়ে মুনাফিকি করেছে। নবীর নওয়াসাকে কারবালার মধ্যে কি করা হয়েছে?
জবাই করা হয়েছে।
শহীদানে কারবালার, দস্তে কারবালার ওই ব্যথা ইমাম মালিকের, কারবালার ওই ঘটনা ইমাম মালিকের অন্তরের মধ্যে আহত করেছে। সেজন্য ইমাম মালিক এই কথা বলেছেন। আর তখন এই ইমাম আজম বললেন, হুজুর বেয়াদবি মাফ করবেন, ওই জায়গার মানুষ সবাই তো মুনাফিক ছিল না।
নাজিরহাট সিটি সেন্টার কিডস জোনের স্বত্বাধিকারী সৈয়দ মোহাম্মদ আবুল ফয়েজ তুহিন।
অনুষ্ঠানে উদ্বোধক ছিলেন নাজিরহাট পৌরসভার সাবেক কাউন্সিলর সৈয়দ মোহাম্মদ জয়নাল আবেদিন। আরও উপস্থিত ছিলেন সৈয়দ মোহাম্মদ নুরউদ্দিন মিঠু, মোহাম্মদ শাহিদুল হক, মোহাম্মদ নুরুল আলম, সৈয়দ মোহাম্মদ আলামিন, মাওলানা মোহাম্মদ তাজুল হক আল কাদেরী সহ আরও অনেকেই উপস্থিত ছিলেন।
তুমি যে নূরে নবী।
পর্যন্ত যারা সহায়তা করেছেন তাদের পক্ষ থেকে হুজুর করিম রফুল রহিম সৈয়দ আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজায়ে পাকের মধ্যে পৌঁছে দেন আল্লাহ। আল্লাহ তোমার সালাতু ওয়াসসালাম থেকে ঈসা রুহুল তামাম নবী গৌস কুতুব আবদাল মুহাদ্দিস মুহাদ্দিস কাজী তাবেঈন তবা তাবেঈন খুলাফা সিদ্দিকিন আল্লাহ বিশ্ব জমিন থেকে যে সমস্ত আউলিয়া কেরাম তশরিফ নিয়েছেন সকলের আরওয়াহে পাকের মধ্যে পৌঁছে দেন আল্লাহ। আল্লাহ আমরা যারা হাত উত্তোলন করেছি আমাদের মেহেরবান আব্বা আম্মা দাদা দাদি নানা নানি ছেলে সন্তান স্ত্রী পুত্র আল্লাহ আমাদের পূর্বপুরুষ আল্লাহ আমাদের বংশ থেকে এলাকার চতুর্পার্শ্বে কবরস্থানের মধ্যে যারা শায়িত আছেন সকলের আরওয়াহে পাকের মধ্যে পৌঁছে দেন আল্লাহ। আল্লাহ আমরা তোমার দরবারের মধ্যে তওবা করতেছি, আমাদের জীবনের শুরু থেকে এই পর্যন্ত আমরা যা গুনাহ করেছি ইচ্ছা অনুযায়ী যা গুনাহ করেছি কবরে সবে জিন বিভিন্ন রকমের গুনাহ আমরা যা গুনাহ করেছি আল্লাহ আমাদের জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেন আল্লাহ। আল্লাহ আমাদের পরিবার পরিজনের গুনাহ মাফ করে দেন আল্লাহ। আল্লাহ আমাদের বাংলাদেশের উপর তোমার খাস রহমত নাযিল করুন আল্লাহ। আবার বন্ধ করতে পারি সেই তৌফিক আমাদেরকে দান করুন আল্লাহ। বিভিন্ন বলা মুসিবত থেকে অ্যাক্সিডেন্ট থেকে দূর আল্লাহ। আল্লাহ এই আজকে হাত উত্তোলন করেছেন সকলের মকসুদকে আল্লাহ।